ইতিহাস এক অদ্ভুত নাট্যমঞ্চ, যেখানে ক্ষমতার আলো একদিন উজ্জ্বল হয়ে উঠলেও ঠিক পরের মুহূর্তেই তা নিভে যেতে পারে নিঃশব্দে। ক্ষমতার আসন যতই শক্তিশালী মনে হোক না কেন, সময়ের স্রোত তা ভেঙে চূর্ণ করে দেয়। সেই আলো আঁধারির খেলায় হারিয়ে যায় একসময় দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করা সব ক্ষমতাধর মুখ। যে আদালতের দেয়াল একসময় ক্ষমতাশালীদের পদচারণায় কেঁপে উঠত, আজ সেখানেই দাঁড়িয়ে বিচার পাচ্ছে সেই ক্ষমতার জন্ম দেওয়া অপরাধগুলো। আর এই নাট্যমঞ্চের কেন্দ্রবিন্দুতে এখন একটি নাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, যাকে অনেকে বলছেন আইনের কাঠগড়ায় দাঁড়ানো নতুন ইতিহাসের নির্মাতা। ২৪-এর গণ আন্দোলনের পর শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে রাষ্ট্রের ক্ষমতার পালাবদল ঘটে। তখনই নতুন সরকারের দায়িত্ব হয় হাসিনার আমলের সব অনিয়ম, অপব্যবহার, গুম, খুন, মানবতা বিরোধী কর্মকাণ্ড তদন্ত করে সত্য উদ্ঘাটন করা। আর সেই বিশাল দায়িত্বের ভার তুলে দেওয়া হয় অ্যাডভোকেট তাজুল ইসলামের কাঁধে। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি একে একে হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক সঙ্গী, প্রশাসনের সুবিধাভোগী কর্মকর্তা, এমনকি সেনাবাহিনীর মধ্যেও যারা গোপন বিশেষ আনুগত্যে আবদ্ধ ছিলেন তাদের বিচারের জন্য প্রমাণ সংগ্রহ শুরু করেন। প্রথম ধাক্কা আসে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর। তাদের সহযোগীরা দ্রুতই গোপনে এক সুরক্ষিত ভবনে আটকে রেখে আদালতে না দাঁড়ানোর কৌশল নেয়। তাদের যুক্তি, আদালতের কাঠগড়ায় দাঁড়ানো তাদের জন্য লজ্জাজনক। কিন্তু তাজুল ইসলাম স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আইনের সামনে কেউই ব্যতিক্রম বা বিশেষ সুবিধাভোগী হতে পারে না। অপরাধী মানেই অপরাধী। তার রাজনৈতিক পরিচয়, সামরিক পদমর্যাদা বা প্রশাসনিক ক্ষমতা কোনো কিছুই তাকে আইনের ঊর্ধ্বে তুলতে পারে না। তার দৃঢ় অবস্থানের জোরেই শেষ পর্যন্ত ১৫ জন সেনা কর্মকর্তা আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হন। এই ঘটনার পর থেকেই আলোচনায় উঠে আসেন তাজুল ইসলাম। জনমানুষ তাকে দেখতে শুরু করে নতুন এক সাহসী মুখ হিসেবে, যে ক্ষমতাকে ভয় পায় না, যে আইনের সামনে সবাইকে সমানভাবে দাঁড় করাতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পেশাজীবী মহল পর্যন্ত সর্বত্র তার কর্মকাণ্ড প্রশংসিত হয়। পাশাপাশি আলোচনায় উঠে আসে ghum commission এর nabila ইদ্রিসের নামও, যিনি সত্য অনুসন্ধানে অসাধারণ সাহস দেখিয়েছেন। এরপর আকস্মিকভাবেই তাজুল ইসলাম দেখান আরও বড় এক চমক। শেখ হাসিনার বিরুদ্ধে সব আইনি প্রক্রিয়া শেষ করে তিনি প্রস্তুত করেন সেই বহু প্রতীক্ষিত ফাঁসির মঞ্চ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘ তদন্ত, সাক্ষ্য গ্রহণ, নথি বিশ্লেষণ শেষে জুলাই মাসের গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করে। রায় বলা হয়, ৫টি অভিযোগের মধ্যে ২টি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে জোরালোভাবে প্রমাণ পাওয়া গেছে।
চানখারপুলে ৬ জনকে হত্যার নির্দেশ এবং আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যার ঘটনাসহ মোট ১২ জনকে পরিকল্পিতভাবে হত্যা করার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শুধু এখানেই শেষ নয়, একই সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও একটি অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয় ৫ বছরের কারাদণ্ড, কারণ তিনি ছিলেন অ্যাপ্রুভার। হত্যার পরিকল্পনায় মৌখিক অনুমোদন দেওয়া ছিল তার ভূমিকা। ব্যঙ্গাত্মক হলেও সত্য যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শতাধিক মানুষকে হাসিনার নির্দেশে বিতর্কিত রায়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। আজ সেই একই ট্রাইব্যুনালেই ঘোষণা করল শেখ হাসিনার নিজের মৃত্যুদণ্ড। এটা যেন প্রকৃতির পরম প্রতিশোধ। ইতিহাসের এক অদ্ভুত মিলও সামনে আসে। ঠিক ১০ বছর আগে এই নভেম্বর মাসেই বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি কার্যকর হয়। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, এই ট্রাইব্যুনাল যেন চালু থাকে, এখানে একদিন হাসিনারও বিচার হবে। ১০ বছর পর সময়ের চাকা ঘুরে সত্যিই সেই ভবিষ্যদ্বাণী বাস্তবে পরিণত হল। তাজুল ইসলামের নেতৃত্বে আইনের শাসন যেন ফিরে পেল নতুন মর্যাদা। তিনি দেখিয়ে দিলেন, যিনিই অপরাধী হন না কেন, একদিন না একদিন আইনই হবে তার শেষ বিচারক। জালিম যতই ক্ষমতাশালী হোক, শেষ পর্যন্ত তাকে কাঠগোড়ায় দাঁড়াতেই হবে। কিন্তু রায় ঘোষণার প্রক্রিয়া চলাকালীন শুরু হয় নতুন এক আতঙ্ক। প্রসিকিউশন টিমের সদস্যদের ফোনে দেওয়া হতে থাকে ধারাবাহিক হুমকি। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, বেশিরভাগ ফোনেই ভারতীয় কান্ট্রি কোড +91 থেকে আসছে। রোববার রাতের পর থেকেই চিফ প্রসিকিউটর সহ গোটা টিম একের পর এক হুমকিমূলক কল পেতে শুরু করেন। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ জানান, রবিবার সন্ধ্যা থেকে অজ্ঞাত নম্বর থেকে ফোন করে অকথ্য গালিগালাজ করা হচ্ছে। আজও বেশ কয়েকটি ফোন পেয়েছি, প্রায় সব কলই ভারতের কোড দিয়েই আসছে। বলা হচ্ছে, হাসিনার সাজা হলে প্রসিকিউশন টিমের কাউকেই বাঁচতে দেওয়া হবে না। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম নিজেও একই ধরনের হুমকি পেয়েছেন। তিনি বলেন, এত বেশি ফোন এসেছে যে বাধ্য হয়ে ফোনই বন্ধ করে দিয়েছি। একই ভাষা, একই ভয় দেখানো, নেত্রীর সাজার দিন আমাদের জীবন শেষ। কিন্তু এসব হুমকিকে আমি বিন্দুমাত্র গুরুত্ব দিই না। তার ভাষায়, ভীরু কাপুরুষ আর গণহত্যাকারীদের ভাষা সবসময় এমনই হয়। যারা সত্যের বিরুদ্ধে তারা ভয় দেখিয়ে বাঁচতে চায়। এখন পুরো দেশ তাকিয়ে আছে পরবর্তী অধ্যায়ের দিকে। রায়ের বাস্তবায়ন কবে হবে, কিভাবে হবে এবং সেই মুহূর্তে দেশের ভেতরে বাইরের রাজনীতিতে কী ধরনের ভূমিকম্প নেমে আসবে। একদিকে আইন, অন্যদিকে ক্ষমতার শেষ লড়াই। ইতিহাস নিজেই যেন আরেকটি নতুন নাট্যমঞ্চ তৈরি করছে।